সবার শেষে মসজিদে প্রবেশ করব আর সবার আগে বের হয়ে যাব। আল্লাহ পাক আমাদের সবার ইমানকে মজবুত করে দিন। তো সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে কিছুটা হলেও রমজানের হক আদায় করার তৌফিক দান করেছেন, ঠিক কিনা বলেন? তাদের উচিত আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায় করা। কি করা বলেন? শুকর আদায় করা। একটু আওয়াজ দিয়ে কথা বলতে হবে, শুকর আদায় করা। আপনাদের শুনতেছেন সেটাও বুঝতে পারবেন। যদি শুনে যাই আমরা, আমল না করিয়ে শোনা কোনো লাভ হবে না। শুনতে হবে, বুঝতে হবে, আমল করতে হবে। তো আল্লাহ পাকের নিয়ামতের শুকর আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত কি করবেন? বাড়াইয়ে দেবেন। কি করবেন? বাড়াইয়ে দেবেন। কাঁঠালের মৌসুম, কাঁঠাল খাবেন আর আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবেন। কিভাবে? নামাজ পড়বেন বেশি বেশি। আল্লাহ, তোমার দেওয়া কাঁঠাল খেয়েছি, নামাজ পড়লাম, দেখবেন আগামী বছর আল্লাহ পাক কাঁঠাল আরো বাড়ায়। ইনশাল্লাহ, আপনি আমল করে দেখেন ইনশাল্লাহ। ও দেখছি, ও মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয় না। আমল করতে হবে। বা আমল আবার একা করলে চলবে না, সবাইকে নিয়ে করতে হবে। কারণ একা আমল করলাম, আশেপাশে যারা আছে তাদেরকে আমি একটুও দাওয়াত দিলাম না, ওই তাদের কারণে আমারও কিসমত কি বরবাদ হয়ে গেল। কয়, আমি তো নামাজ পড়লাম, কয় আল্লাহ তো দিল না। কয়, তোমার পাশে ভাই যে নামাজ পড়ে না, তুমি দাওয়াত দিছো না? কয়, না। কয়, তুমি এখন দায়িত্ব অবহেলা করছিলা, এজন্য হয় না। তো নিয়ামত যেরকমের, নিয়ামতের শকর সেই কেসেমের, সেই প্রকারের। এজন্য রমজান মাসের শকর আবার ছয়টা রোজা রেখে। কয়টা রোজা রেখে বলেন? ছয়টা রোজা রেখে, শাওয়াল মাসের ছয়টা রোজা রেখে। নামাজের শকর আদায় করবেন। নামাজ যে আমি পড়তে পেরেছি, এই শকর আদায় করতে হবে তো আবার দুই রাকাত নামাজ পড়ে দিয়ে। খাবার খেতে পারতেছি আমি সুস্থ মতো, এই খাবারের শকর আদায় করতে হবে আবার খাবার কি, কিছু খাবার বিলিয়ে দিয়ে, পাক করা খাবার, পাকানো খাবার কাউকে, এতিম, অসহায়, মিসকিন, যারা গরিব, এদেরকে, অনাহার, এদেরকে খাবার দিয়ে, তাহলে খাবারের শকর আদায় করা হবে। মালের শকর আদায় করবেন তো মাল কিছু দান সদকা করতে হবে, তাহলে মালের শকর আদায় করা হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বললে শকর আদায় করা হবে না। নিয়ামত যেরকমের, শকরটা হবে কোন রকমের বলেন, সেরকম। আমি সুস্বাদু খাবার খেতেছি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করলাম, না, হয় নাই, ওটা শুকরিয়া আদায় হয় নাই, ওটা জবানে করছেন, অন্তরে হয় নাই। অন্তরে হতে হলে সুন্দর খাবার পাকাইয়া দেখতে হবে কারা অসহায়, গরিব আছে, অসহায়, যারা সুন্দর খাবার খেতে পারে না, তাদেরকে ভালো খাবারটা খাওয়াতে হবে, তারা খুশি হবে। তো আল্লাহ পাক বলবে যে, বান্দা, আমার বান্দাকে খাওয়াইছে না, তাহলে আমাকে খাওয়াইছে।
আপনি যখন নাকি অনেক ধন সম্পদের মালিক হয়ে গেছেন, আপনি যখন এতিম মিসকিন অসহায়কে দান করবেন, আল্লাহ কয়, আমার বান্দাকে দান করে নাই, আল্লাহ আমাকে দান করছে। আল্লাহ বলবেন, এ বান্দা, আমি তোমার কাছে খাবার চেয়েছিলাম, তুমি খাবার দিয়েছিলা? বান্দা কয়, আল্লাহ, আমি তো খাবার খান না। কয়, আমি এতিম অসহায় মিসকিন আশেপাশে তোমাদের বাড়িতে অনাহারে ছিল, তুমি তাদের খাবার দিয়েছিলা? কয়, না। তো তাদেরকে খাবার দিলে আমাকে খাবার দেওয়া হবে। এই জন্য শুকর আদায় করতে হবে নিয়ামতের উপর নির্ভর করে। নিয়ামত যেমন শুকর সেমন। এই জন্য আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যদি কোনো মানুষ পবিত্র মাহে রমজানের পরে শাওয়াল মাসে আবার ছয়টা রোজা রাখে, কাআন্নাহু সামাদ দাহরা কুল্লাহা, তাহলে আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তি গোটা এক বছর রোজা রাখার সওয়াব পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ।